নমস্কার বন্ধুরা, আজকে বৃহস্পতিবার অর্থাৎ লক্ষীবার। লক্ষীবারের শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিওতে সবাইকে স্বাগতম। সকাল সকাল স্নান সব কাজকর্ম সেরে সোজা চলে গেছিলাম মা লক্ষ্মীর সেবা দেওয়ার জন্য।
A few moments later.
সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ওনাদেরকে সেবা দিয়ে এবার আমার বাড়ির সদস্যদের সেবা দেওয়ার জন্য আমাকে চলে যেতে হবে সোজা হেসেলে।
Thousand years later.
প্রথমে আমি লবণ জলের মধ্যে ফুলকপিগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম যাতে পোকামাকড় থাকলে ওগুলো বেরিয়ে যায়। তারপর সব সবজি কেটে রেডি করে নিয়েছি। আজকে তো বৃহস্পতিবার, আমাদের বাড়িতে নিরামিষ পালন করা হয়। তারপর প্রথমে একটু দুধ মুড়ি খেয়ে নিয়েছিলাম, নিয়ে রান্না শুরু করে দিয়েছিলাম। আমি সেই ছোটোবেলা থেকে দেখে আসছি মাকে, আজ এ বৃহস্পতিবার দিনটাতে সকাল সকাল ঘুম থেকে উঠে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে মা লক্ষ্মীর সেবা দিয়ে নিরামিষ আহার করতেন। তারপরে সন্ধেবেলা হলে পাঁচালি পড়তেন। এখানে এসে শাশুড়ি মাকেও দেখি যে উনি বৃহস্পতিবারটি নিরামিষ দিয়েই পালন করেন। তাই আমিও চেষ্টা করি ওনাদের মতো ওনাদের ওনারা যেটা পালন করে এসেছেন সেটাকে বজায় রক্ষা করার জন্য। বৃহস্পতিবারটা আসলেই মেয়েরা পালন করেন যাতে বাড়িতে সুখ স্বাচ্ছন্দ্য শান্তিপূর্ণ বজায় থাকে, কারণ মা লক্ষ্মী হলো শান্তির দেবী, ধন সম্পত্তির দেবী বলেই সবাই মানে। তাই বৃহস্পতিবারটাই সবাই এভাবেই পালন করে। আর আশ্বিন মাসের কোজাগরী পূর্ণিমা তিথিতে সবাই উপবাস থেকে, মানে বাড়ির মেয়েরা উপবাস থেকে এটা পালন করে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সব রান্নাও কমপ্লিট হয়ে গেছে।
One eternity later.
তারপর সন্ধেবেলা পাঁচালি পড়ে আমিও মা শাশুড়ি মা ওদের মতো দিনটা শেষ করলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।